টিকটিক শব্দে বড় মায়া। পরিবারের সদস্যরা চান এই শব্দ বেঁচে থাক বংশ পরম্পরায়।
ঘড়িটা প্রায় 65 বছর বয়সের।
নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের বিশেষ একটি প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। টিকটিক শব্দ তুলে আজও প্রত্যেকটি মুহূর্তের সময় জানিয়ে পরিবারের সদস্যদের সতর্ক করে দেয় এক প্রাচীন দেওয়াল ঘড়ি। নতুন নয়, চকচকে ডিজিটালও নয়, তার গায়ে লেগে আছে সময়ের পুরু ধুলো, কাঠের গায়ে পুরনো দিনের গন্ধ আর দুলতে থাকা পেন্ডুলামের ছন্দে বাজে পুরনো দিনের নিস্তব্ধতা ভাঙার শব্দ, যা 50 ঊর্ধ্ব মানুষদের মনে নস্টালজিয়ার সৃষ্টি করে। Daspur 2 ব্লকের দুবরাজপুরের শ্যামল কর্মকারের বাড়িতে রয়েছে ঘড়িটি। ঘড়িটির বয়স 60 পেরিয়ে গেছে বহু আগেই, তবু সে এখনও তার প্রাণ আছে, এখনও সে সময় জানায়। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট তার নিজের মতো করে মেপে নেয় তার নিজের মতো তালে ছন্দে। শ্যামলবাবুর পরিবারের কাছে ঘড়িটি কেবল একটি যন্ত্র নয়, এটি তার পরিবারের সদস্যদের মধ্যে অন্যতম এক সদস্য। আজ থেকে প্রায় 6 দশক আগে রেশন ডিলার যুগল কিশোর কর্মকার কলকাতার বড় বাজার থেকে মাত্র 40 টাকার বিনিময়ে ওই কাঠের ঘড়ি কিনে বাড়ি ফিরেছিলেন। তখন হয়তো তিনি ভাবেননি সেই ঘড়ি একদিন পরিবারের অমূল্য সম্পদ হয়ে উঠবে। তখন যুগলবাবুর বয়স ছিল মাত্র 24 কি 25। সময়ের নিয়মে মানুষ চলে যায়, কিন্তু কিছু বস্তু থেকে যায় পরম্পরায়, যা শুধু বস্তু নয়, হয়ে ওঠে পরিবারের মন খারাপ, ভালোবাসা আর ফেলে আসা দিনের স্মৃতি। যুগলবাবুর বার্ধক্য আসার অনেক আগে থেকেই ঘড়ির দায়িত্ব পড়েছিল তার পুত্র শ্যামল কর্মকারের উপর। পেশায় তিনি কাঠের সুদক্ষ মিস্ত্রি। প্রতি রবিবার সকালে নিয়ম করে ঘড়িতে দম দেন তিনি, ভুল হয় না, যেন এক নিঃশ্বাসে প্রাণ ফিরিয়ে দেন ঘড়িটিকে। ঘড়িটির প্রত্যেক মুহূর্তের টিকটিক শব্দ হাজারো ব্যস্ততার মধ্যে যেন স্মরণ করিয়ে দেয় অনেক পুরনো স্মৃতি। শ্যামলবাবুর দুই ছেলে অমিত কর্মকার ও সুমিত কর্মকার পেশায় ইঞ্জিনিয়ার হলেও অন্তরে আজও দাদুর সময়ের সেই ঘড়ির ছায়া বয়ে নিয়ে বেড়ান। দুই ভাই বলেন, এই ঘড়ি আমাদের শৈশব কৈশোর থেকে শুরু করে আজ পর্যন্ত সব কিছুর সঙ্গে জড়িয়ে রয়েছে। এই ঘড়ির ঘণ্টা শুনে ঘুমোতে গেছি, ঘণ্টা শুনে ঘুম থেকে উঠে পড়তে বসেছি। আমাদের কাছে বড় মায়ার জিনিস ঘড়িটি। তবে বয়সের ভারে মাঝে মাঝে থেমে যায় এই নিঃশব্দ সঙ্গী। তখন শ্যামলবাবুর কপালে চিন্তার ভাঁজ পড়ে, কারণ ওই প্রযুক্তির ঘড়ি সারানোর ভালো মিস্ত্রি আজকাল পাওয়া যায় না, আর যন্ত্রাংশ তা তো প্রায় বিলুপ্ত। একটু বেশি খুঁজতে হলেও ঘড়ি ঠিক সারিয়ে আনেন দূর দূরান্ত গিয়েও। শুধু পরিবারই নয়, এই ঘড়িকে ঘিরে উৎসাহ আজ পাড়াতেও ছড়িয়ে পড়েছে। এই প্রজন্মের ছেলেমেয়েদের কাছে ওই ঘড়ি নতুন দেখা কিছু একটা, যারা দেখে অবাক হয়ে তাকায়। শ্যামলবাবুর স্ত্রী ছবি কর্মকার বলেন, এখনকার ছেলেমেয়েরা তো এসব দেখে না, কিন্তু এই ঘড়ির দিকে তাকালে ওদের চোখে আমি বিস্ময় দেখি, মুগ্ধতা দেখি।
সময় চলে যায়, স্মৃতির ঝুলিতে জমা হয় বহু সম্পদ। সবকিছুর ওপর টিকটিক শব্দ তুলে নজর রাখে দেওয়াল ঘড়িটি। পরিবারের সকলে চান এভাবেই পরিবারের একজন হয়ে আরও বহু বছর সময়ের হিসেব রাখুক এই ঘড়িটি। নমস্কার।
আমি শ্যামল কর্মকার। আমার বাবার আমলের ঘড়ি, এই ঘড়িটা প্রায় 65 বছরের ঘড়ি। মেনটেন খুব একটা করতে হয়নি, ইদানিং একটু আধটু করতে হয়। তো প্রত্যেক সপ্তাহে একদিন করে দম দিতে হয়, প্রায় 12 পাকের মতন। এক একটা দুটো স্প্রিং আছে, একটা ঘন্টার একটা সময়ের। দুটো স্প্রিংয়ে এক একটাতে প্রায় 12 পাকের মতন দম দিলেই 7 দিন চলে। হ্যাঁ, আর কিছু ঝামেলা নেই, চালিয়ে দিলে ঠিক নিয়ম মতন টাইম দেয়।
খারাপ হলে
আর খারাপ হলে মিস্ত্রি আছে, মিস্ত্রিকে সারানো দিয়ে এসে সারিয়ে দেয়।
পার্টস কি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, পার্টসের দরকার হয়নি, শুধু খুলে পরিয়ে দেওয়া।
Parts available?
পার্টস মোটামুটি পাওয়া যায়। স্প্রিংটা নষ্ট হয়ে গেছিলো, সে কলিকাতা থেকে কিনে এনে স্প্রিংটা পাল্টে দিয়েছে। এরকম পার্টস পাওয়া যায়, ওরা কালেকশান করে এনে লাগিয়ে দেয়।
টাইম ঠিকঠাক দেয়?
হ্যাঁ, টাইম ঠিকঠাক দেয় একদম।
মানে সপ্তাহে ওই একদিন করেই দম দিলে হয়?
হ্যাঁ, সপ্তাহে একদিন যদি ভুলবশত নাও দম দেওয়া হয়, 10 দিন পর্যন্ত চলে।